শুভ সকাল বন্ধুরা। তো আজকে ঘুম থেকে উঠেছি 6:30 নাগাদ। তো ঘুম থেকে উঠেই আমি চলে আসলাম ছাদের পর ছাদ দেখার জন্য যে আজকে সারা রাত বৃষ্টি বর্ষা হয়েছে, ছাদের কি পরিস্থিতি আর গাছগুলো কেমন অবস্থায় আছে দেখার জন্য চলে আসলাম সোজাসুজি ছাদে। তো দেখো, আর এইদিকে গাছের এতটা পাতা পড়েছে কি বলবো, বৃষ্টির সঙ্গে পাতাও, গাছের পাতাগুলো বৃষ্টির মতো ঝরেছে, ঝরে ঝরে ছাদটা ভর্তি হয়ে আছে। তো ডেলি ডেলি আর ছাদ ঝাড় দেওয়া হয় না, কারণ ডেলি ঝাড় দিয়ে পারি না। আর চারিদিকে জানো তো গাছপালা ভর্তি, মেহগনি গাছ তো সারা বছর পাতা ঝরতেই থাকে কম বেশি দু একটা, কিন্তু এই যে শীতের সময়, এই সময়টায় একটু বেশি পাতা পড়ে। একটু বেশি বলতে আর কয়েকটা দিন পরে, মানে 2-3 দিনের মধ্যে পুরো গাছ পরিষ্কার হয়ে যাবে, শুধু ডাল থাকবে জানো তো, এমনভাবে পাতা পড়ে। আর কি করবো বলো, আর ছাদের চারিপাশ দিয়েই গাছগাছালি, তার জন্য টবের ভেতরে যে বেগুন গাছ লাগিয়েছিলাম, কত সুন্দর বেগুন গাছটা হয়েছে, কিন্তু বেগুন গাছ একটাই দুঃখের বিষয়, সুন্দর হলেও আমি এখনও পর্যন্ত বেগুন গাছ থেকে বেগুন পাইনি। তো থোকা থোকা ফুল ফুটছে অনেক দিন আগে থেকে, তো ফুল ফুটলে কি হবে, কিন্তু বেগুনের ফুলগুলো একদমই দাঁড়াচ্ছে না, জালিগুলো কেটে যাচ্ছে। এই একটা টবে লাগিয়েছি গোলাপ ফুলের গাছ, তো গোলাপ ফুলের গাছে একটা গোলাপ ফুল দিয়েছে, আর অনেক দিনই দিয়েছে গোলাপ ফুল, কিন্তু এই বৃষ্টির মধ্যে পাপড়িগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আর দেখো আকাশ ভর্তি মেঘ, মেঘে আজকে মনে হয় দিনটা একদমই সুবিধা যাবে না, পুরোপুরি মেঘ ভর্তি। তো শীতকালে কি একটা বাজে ওয়েদার, রাত ভরে হলো বৃষ্টি, আর এখন সকালবেলা দেখো কুয়াশা, কুয়াশা ঢেকে ধরেছে, আর তার মধ্যে বৃষ্টি মেঘলা।
শখ করে লাগিয়েছিলাম লাউ গাছ, তো লাউ গাছের দেখো কোনো জ্যোতিবিধি নেই, তো লাউ গাছের কোনো শক্তি নেই। আর এইদিকে আমার পাখিমা সুন্দর একটা ফুলের গাছ লাগিয়েছে, গাঁদা ফুল, কত সুন্দর ফুল দিয়েছে। তো চলো, আর এখন অনেক কথাই হলো তোমাদের সঙ্গে, এবার যাব নিচে। তো চলে আসলাম নিচে। নিচে এসে আমি গেটটা খুলে নিচ্ছি, খুলে আশিপাশি সমস্ত কাজকর্ম গুছিয়ে আমি আমার পাখিমাকে ঘুম থেকে তুলে ওকে খেতে দিয়ে বসাবো পড়তে।
কি কটা বাজে ও বাবা? 7:15 হয়ে গেছে। তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, এই যে বিরাস না, ওঠো ওঠো মা ওঠো। এই পাখি, পাখি ওঠো মা ওঠো, তাড়াতাড়ি ওঠো, লেট হয়ে যাচ্ছে, ওঠো তাড়াতাড়ি বাবা ওঠো। এই যে বিরাস, বিরাস রেডি করে দিয়েছি, বিরাস বিরাস, তাড়াতাড়ি ওঠো। দেখো কারেন্টটা চলে গেছে, তাড়াতাড়ি পিসিমণি এসে যাবে পড়াতে, তাড়াতাড়ি ওঠো। এ কি, এ কি সকালবেলা, ওঠো মা, ওঠো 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 বাবা, ওঠো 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 মা লক্ষ্মী, তাড়াতাড়ি নাও, এই নাও বিরাস নাও, বিরাস বিরাস বিরাস, তাড়াতাড়ি চলে আসো। আরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, এই দেখো আমার মাটা কত সুন্দর লক্ষ্মীটি। চলে আসো চলে আসো আমার কোলে আসো, কোলে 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 কোলে, তাড়াতাড়ি। লে বাবা লে বাবা লে।
বাসি সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে চলে আসলাম বটি হাতে করে। এই যে দেখতে পাচ্ছ কচু, এই কচুটা এখন কাটবো, কেটে আমি সকালে রান্না করব। তো বটি হাতে করে বসে পড়লাম কচু কাটার জন্য, কিন্তু বটি দিয়ে কাটতে একটু অসুবিধা হচ্ছে। তো কি আর করব, এদিকে ভারী জিনিস আনতে গেলে সাফল হলে ভালো হতো, আর না হলে কাঁচি, কিন্তু কাঁচিটা আমার নেই, সাফল আছে ভারীর জন্য, আর ওটা আনলাম না। বাড়িতে মোটামুটি বছরে 3টে 4টে কচু হয় কম বেশি। তো আমাদের বাড়ির কচুগুলো খেতে ভীষণ সুন্দর স্বাদ, আর একদমই গলা চুলকায় না, ভীষণ ভালো। জানো তো এই কচু গাছটা আমার নিজে হাতে লাগানো হয়নি, লাগানোর জন্য চারাটা আমি রেখে দিয়েছিলাম পাশে, কিন্তু গাফিলতির কারণে আর লাগানো হয়নি। তো এখানে নিজে নিজেই কচু গাছটা বসে গেছে। সাইডে আছে ড্রাগন গাছ, ড্রাগন গাছে মাঝে মাঝে দেখছি ছায়া পড়ছে, ডেগো কেটে কেটে রাখা হয়। তো ভাবলাম কচুটা বেশ বড় হয়েছে, খাওয়ার মতোই হয়ে গেছে, তাহলে কচুটা কেটে এবার রান্না করি। তো এখন চলছে টানের সময়, এই টাইমে যদি কচু না খাই বর্ষাকাল আসলে আর খাওয়া যাবে না। তা তোমাদের হয়তো দূর থেকে মনে হতে পারে ড্রাগন গাছের জন্য আমি ছোট কচু কেটেছি, একদমই না, আমি 3 সাজ রান্না করেছি, মোটামুটি খাওয়ার মতোই হয়েছে, তারপরেই কাটা হয়েছে কচুটা। তো কচুটা বেশ সুন্দর, আমি যখন কাটছিলাম চটচট চটচট করে আওয়াজ হচ্ছিল। একটা দিদা বলছিল যে কচু চচ্চর আওয়াজ হয় সেই কচুটা খেতে খুব সুস্বাদু হয়, টেস্টি হয়। তো যাই হোক, আমি কচুগুলো কেটে নিলাম, এদিকে তরকারি করার জন্য কেটে নিয়েছি, আর মুখের কচুটা আমি কেটে চাকা চাকা করে ভাজার জন্য কেটে নিলাম। আগে একদমই কচু খেতে ইচ্ছা করতো না, কচুতে মনে হতো ভীষণ খাটনি, কারণ মশলাপাতি দিয়ে রান্না করতে গেলে খুব খাটতে হয়, ওই কারণে কচু খেতাম না। কিন্তু এখন জানি না, কচুটা খুবই ভালো লাগে কচু খেতে, তো কোনো খাটনি টাটনি মনে হয় না খাওয়ার সময়। এখন মনে হয় খুব একটা ভালো সবজি কচু, আর কচুর সঙ্গে যদি কাতলা মাছ হয় তাহলে তো জমে যাবে।
Good morning, welcome back to my channel. আমি নীলা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে রাত্রেবেলা খুব বৃষ্টি বর্ষা হয়েছে। বৃষ্টি বর্ষার জন্য কি বলবো, একটু ভালো লাগছে না। আর এখনও মেঘলা ভাব আকাশে, রৌদ্র ওঠার কোনো মানে ভাব বুঝতে পারছি না। আর এইদিকে তোমরা তো দেখেছো, এই যে কচু ছুলে কেটে নিয়েছি, ভাজা করব আর তরকারি করব মাছ দিয়ে। তো গতকাল যে সিলভার কাপ রেখেছিলাম, কয়েক পিস রেখে দিয়েছি, সিলভার কাপ দিয়ে মাছের রান্না হবে, ঠিক আছে। আর বাসি তো সব কাজকর্ম করে চলে এসেছি। আর তোমাদের আমি মানে এক কথা বারবার বলতে ভালো লাগছে না, স্ট্যান্ডটা ভেঙে গেছে বলে আর কাজকর্ম কিছুই দেখাতে পারছি না। জানো তো, তোমরা বা কী করে জানবে। আর আমার এমনি মোবাইলের মানে ক্যামেরা ধরার কেউই নেই, আমার নিজেরই ভিডিও করতে হয়, ওই জন্য সব কাজ সেইভাবে দেখাতে পারি না। তাছাড়া আমার কাছে গল্পটা কম, গল্প যার। আর এখন আমি এটা ভাবছি গ্যাসে বসিয়ে দেবো, ঠিক আছে। চলো আগে বসিয়ে দিই, তারপরে আসছি।
রান্নার সমস্ত মশলাপাতি গুছিয়ে নিয়ে চলে এসেছি গ্যাসের কাছে। আজকে রান্না করব গ্যাসে। তো এক সাইডে বসিয়ে দিয়েছি কচু সিদ্ধ, আর এক সাইডে বসিয়ে দিয়েছি চা। আর রান্না তো সমস্ত কিছুই গুছিয়ে নিয়েছি। চা ঢেলে নেবো, ঢেলে নিয়ে আজকে সকালে খাওয়া হবে চায়ের সঙ্গে বিস্কুট, আর পাখির ম্যাডামকে দিয়ে আসবো চা। কড়াই গরম করে আমি সর্ষের তেলের মধ্যে লবণ ছিটিয়ে দিলাম। কিন্তু তোমাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে, লবণটা কেন দিল তেলের মধ্যে? আমার মনে হয় লবণ দিলে মাছটা ভাঙে না। মাছ ভাজা করার আগে কড়াই ভালো করে গরম করে যদি লবণ দিয়ে দেওয়া হয় তাহলে মাছটা ভাঙে না, তার জন্যই আমি লবণটা দিয়ে নিয়েছি। আর
তো সেই সকালবেলা রান্না করি যখন, তখন তোমাদের সঙ্গে দেখা হয়েছে, আর তোমাদের সামনে আর আসা হয়নি। সারাদিনে মানে একটা সমস্যার মধ্যে ছিলাম। যাই হোক, এই যে স্নান দিনান করে খাওয়া দাওয়া করে এখন যাব বাজার। ওই যে পাখি বসে বসে না শুয়ে আছে, ঠিক আছে, কম্বলের তলে। ও বলছে মানে আমাকে মোবাইল দাও, আমি এখন একটু কার্টুন দেখবো, আর আমি যাব বাজারে। দেখো বাজারের ব্যাগটা গুছিয়ে নিয়েছি, গুছিয়ে এখন যাব বাজারে। বাজার করে এসেই তোমাদের সঙ্গে দেখা হবে, কারণ পাখি একা একা বাড়িতে আছে, ওকে দিতে হবে মোবাইল কার্টুন দেখার জন্য। ঠিক কোথায় দিয়ে ঘুরে বেড়াবে কি করবে, ওর থেকে ঘরে বসে একটু কার্টুন টাটুন দেখুক। কার্টুন দেখতে দেখতে আমি বাজার করে চলে আসবো, তারপরেই তোমাদের সঙ্গে দেখা হবে। ঠিক আছে, চলো আগে বাজারটা করে আসি।
বাজার করে নিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে আমি ধামা নিয়ে বসে পড়লাম। তো ধামায় নামিয়ে নেব। আর ব্যাগ ভর্তি করে রাখলে সমস্ত সবজি, কিছু কিছু সবজি আছে আমার কেরি প্যাকেট ভর্তি, কেরি প্যাকেটে থাকলে কিছু সবজি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে বেশি। কেননা আমি আগে একদিন আলু নিয়ে এসেছিলাম, আলু 2 কেজি আলু নিয়ে এসেছি, 2 কেজি আলু সব কেরিতে ছিল, আমি ওটা নামিয়ে রেখেছিলাম না কেরির থেকে। তো আমার আলুগুলো মানে 2 কেজির থেকে আমি কি বলবো তোমাদের, আমি 500-600 আলু খেতে পারিনি, প্রত্যেকটা আলু কেটে কেটে আমাকে বাদ দিয়ে দিতে হয়েছে, যার জন্য আমি সব কেরি থেকে ধামায় নামিয়ে নিচ্ছি। আজকে রাত্রে বৃষ্টি হওয়ার কারণে সবজির দামটাও বেশি নিয়েছে। কি আর করা যাবে, বেশি হোক কম হোক আমাদের তো খেতেই লাগবে, নিতেই।
তো বাজারে গেছিলাম বাজার করতে, বাজার করে নিয়ে চলে এসেছি। তো কি কি সবজি এনেছি তোমরা কম বেশি দেখেছো। এই যে ধামা ভর্তি দেখো, এই যে এক ধামা ভর্তি করে রেখেছি, এইদিকে ধামা ভর্তি করে রেখেছি, দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে ছেলে মেয়ের আবার খাবার আছে, এদিকে আঙুর ফল নিয়ে এসেছি আর নিমকি, ঠিক আছে, শাশুড়ির পান আছে, এই সমস্ত। যাই হোক, আর এইদিকে ব্যাগে আলু আছে, বাজার করে নিয়ে আসলাম। আর জানো তো এটা আমাদের মানে সামনে বুধবারে, আজকে বুধবারে বাজার করেছি আর সামনে বুধবারে বাজার করব, এক সপ্তাহকার বাজার। তাছাড়া দেখো শুধু যে এক সপ্তাহে যাওয়ার এই বাজারে চলবে কিন্তু সেটা চলবে না, কেন মাঝে সবজি ওলা বাড়িতে আসে সবজি নিয়ে রাস্তায়, সেখান থেকে নেওয়া হয় টুকটাক। আবার মাছে তো হবেই না, মাছ রাখতে হয়। আর তাছাড়া তো দোকান রয়েছে, মুদি দোকান, দোকান থেকে দোকান করতে হয়, ঠিক আছে। যাই হোক, এইভাবে মিলাই মিশাই আমাদের খেতে হয়, অনেক দূরে বাজার, ঠিক আছে। চলো এবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে হাত মুখ টুক ধুয়ে পাখিকে আবার পড়াতে হবে, পড়ায় আবার রান্না করতে হবে, রান্নার পর্ব আছে। চলো পরে দেখা হচ্ছে।
রাত্রে খাওয়া হবে রুটি, রুটির সঙ্গে করে নিচ্ছি নিরামিষ তরকারি। তো ভাবলাম তাহলে কয়েক রকম সবজি দিয়ে নিরামিষ বানিয়ে নিই, তাহলে রুটির সঙ্গে খেতে ভালো লাগবে।
মাখিয়ে নিয়েছি আটা, এই যে বাবা গো, দেখো চুলের কি অবস্থা, চুলের ছড়াছড়ি। এই যে আটা মাখিয়ে নিয়েছি, মানে নিরামিষ তরকারি করতে। চলো রান্না করে নিই, রান্না করেই তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন রাত বাজে প্রায় 10টা, প্রায় 10টা বলতে এখন টাইম হয়েছে হচ্ছে 9:50, ঠিক আছে। তো সারাদিন মানে কাজ করতে করতে এতটা কাজ করা হয়, কাজের আর শেষ হয় না, ঠিক আছে। এই যে পাখিমা খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, আর ওকে ওষুধ টষুধ খাইয়ে দিয়েছি। আর আমি সেই বাজার থেকে এসে রান্না খাওয়া করা সমস্ত কাজ বাজ গুছিয়ে এসে এই যে মশারি, মেয়েকে মশারি টানিয়ে টানিয়ে দিয়ে ওষুধ টষুধ খাওয়াই দিয়ে, আর এই যে বিছানা করে মশারি মানে সাইড দিয়ে আমি আর কি বিছনার ভেতর দিয়ে গুজে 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 দেওয়া হয়। তো দিয়ে টিয়ে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলি। আর এইদিকে দেখো জামা কাপড়ের কাড়ি রয়েছে, এই যে দেখেছো। ভাবছি বসে বসে মশারির ভেতরে বসে বসে এইগুলো ভাঁজ করে নেবো। আর এইদিকে শাড়ি কাপড়টা চেঞ্জ করা হয়নি, শাড়ি কাপড়টা চেঞ্জ করে নেবো। আর তোমাদেরও ভাঁজ গোজ কিছু দেখানো হবে না, মানে সারাদিন কাজ করতে করতে আর ভালো লাগছে না, ঠিক আছে। চলো এসব জামা কাপড়গুলো গুছিয়ে নিই, আর এদিকে আমি মানে চেঞ্জ করে নিই, ঠিক আছে। চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেখাচ্ছে আবার নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।